এখন আমাদের উপস্থিত নেতৃত্বকে বরণ করে নেবেন আমাদের IT সেলের সদস্যরা।
মতো নির্বাচিত করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জেনে খুশি হবেন যে এই ত্রিপুরা রাজ্যে, সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রাজ্য একটা নির্বাচনের ইতিহাসে একটা ঐতিহাসিক রেজাল্ট আমরা এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনে আমাদের পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী আমরা করেছি। ঐতিহাসিক রেজাল্ট এই ত্রিপুরা রাজ্যে সৃষ্টি করেছেন। আর কারা করেছেন? এই হলে যারা বসে রয়েছে, যারা ভোটার এবং আমার দেবদুর্লভ কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রমে আজকে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যবে থেকে নির্বাচন শুরু হচ্ছে, আজ সেটা ইতিহাস তৈরি হয়ে গেছে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে লোকসভা নির্বাচন। আপনারা জেনে খুশি হবেন যে পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের 14,61,000-এর উপর ভোটার আমাদের পশ্চিম ত্রিপুরা আসনে ছিল, যেখানে এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের প্রার্থী হয়েছিলেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেব। এই পশ্চিম ত্রিপুরা আসনে প্রায় 81.48% ভোট সেখানে পড়েছিল। তার মধ্যে ভারতীয় জনতা পার্টির আমাদের বিপ্লব কুমার দেব মহোদয়, উনি ভোট পেয়েছিলেন 8,81,341টি ভোট পেয়েছেন। উনার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডি জোটের প্রার্থী, কংগ্রেসের প্রার্থী আশিস সাহা মাত্র 2,69,000 ভোট পেয়েছেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপ্লব কুমার দেবকে 6,11,000-এর ভোটের ব্যবধানে আপনারা ভোট দিয়ে দিল্লিতে পাঠিয়েছেন। বন্ধুগণ, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি পূর্ব ত্রিপুরা আসনে টোটাল ভোটার ছিল 13,95,000-এর উপর, এখানেও ভোট পড়েছে 80.36%। আর আমাদের প্রার্থী
Bande Mataram.